মুখের স্বাদ ফেরাতে দারুণ স্বাদের একদম ইউনিক এই টমেটোর লুচি বানিয়ে নিন। বেশ টক মিষ্টি ঝাল ফ্লেভারের, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো খুব সহজ আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই চটপট বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য নিয়ে নিয়েছি 4টে টমেটো, যেহেতু একটু ছোট সাইজের তাই 4টে টমেটো নিয়ে নিয়েছি। যদি বড় সাইজের হয় তো দুটো টমেটো নিলেই কিন্তু যথেষ্ট। এবার টমেটোটা কেটে নিচ্ছি এভাবে ওয়ান বাই ওয়ান করে, তারপরে 4 টুকরো করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা টমেটো কেটে টুকরো করে নিচ্ছি। টমেটোটা কেটে নেওয়ার পর তারপরে টমেটোটাকে পেস্ট করে নিতে হবে। সবকটা টমেটো কাটা হয়ে গিয়েছে। এবার মিক্সার জারের মধ্যে টমেটোগুলোকে নিয়ে নিচ্ছি। পেস্ট করে নিয়ে এবার ছেঁকে নেবো, তাহলে কিন্তু আটার সাথে মাখতে অনেক বেশি সুবিধা হবে। টমেটোর যে একদম পাতলা জুসটা সেটা বার করে নেব। এভাবে পুরোটা ছেঁকে নিচ্ছি। পুরোটা ভালো করে ছেঁকে নিয়েছি। দেখুন একদম কিন্তু টমেটোর পিউরিটা বেরিয়ে এসছে। এতে কোনো রকমের দানা বা বীজ কোনো কিছুই কিন্তু নেই, বা খোসার অংশ কোনো কিছুই নেই। এবার এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। এটা আপাতত তৈরি হয়ে গিয়েছে, পরে এটাকে আবার ব্যবহার করব। এবার নিয়ে নেব আটা। আপনারা চাইলে ময়দার ব্যবহারও করতে পারেন, তবে আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি। এখানে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে 2 থেকে 2.5 বাটি পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আটা নিয়ে নেওয়ার পর এবার এটাতে ময়ান দেওয়ার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে নিয়ে নেব সাদা তেল, 3 থেকে 4 চামচ মতো এখানে সাদা তেল নিয়ে নিচ্ছি। আর তারপরে নিয়ে নেব চিনি। চিনিটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, যেহেতু টমেটো দিয়ে তৈরি হচ্ছে, টমেটো একটা টক টক স্বাদ থাকে, তাই পরিমাণ মতো চিনিটা নিয়ে নিলাম। এতে করে স্বাদে একটা ব্যালেন্স থাকবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব সুন্দর একটা রং আসবে সেই জন্য। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন, এটার সাথে কিন্তু স্বাদের কোনো রকম তেমন সম্পর্ক নেই। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। টমেটোর টক ফ্লেভারের সাথে এই ভাজা মশলার স্বাদটা কিন্তু দারুণ লাগে। এই ভাজা মশলায় জিরে, ধনে আর শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নেওয়া হয়েছে ড্রাই রোস্ট করে, সেটাই ভাজা মশলা হিসেবে এখানে ব্যবহার করছি। এবার পুরোটা ভালো করে আগে ময়ান দিয়ে নিলাম। ময়ান দিয়ে নেওয়ার পর দেখুন এরকম হাতে নিয়ে প্রেস করে যখন ঝুরঝুরে মতো হয়ে যাবে তখন বুঝতে হবে যে ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এভাবে ভালো করে ময়ান দিয়ে নিয়ে এবার অল্প অল্প করে টমেটোর যে জুসটা বা টমেটো পিউরি যেটা সেটা দিয়ে দেব। আলাদা করে জল ব্যবহারের প্রয়োজন এখানে তেমন একটা হয়নি। আপনাদের যদি প্রয়োজন হয় তো জলের ব্যবহার করতে পারেন, তবে আমার প্রয়োজন হয়নি। এই যে টমেটোর জুসটা সেটা দিয়েই কিন্তু মাখা হয়ে গিয়েছে। অল্প অল্প করে দিয়ে নিয়েছি, মোটামুটি বড় বাটির এক বাটি মতো হয়েছিল, তা দিয়েই কিন্তু মাখাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন ডো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি একদম নরমও হবে না, মাঝারি মানের ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নিয়ে তারপরে একটু রেস্টে রাখবো। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো রেস্টে রাখলে ভালো হয়। তবে আপনাদের হাতে যদি একেবারেই সময় কম থাকে তো সেই ক্ষেত্রে রেস্টে না রেখেও ইনস্ট্যান্ট এটাকে মেখেই বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব একটা কিছু সমস্যা হবে না। যেহেতু আমার হাতে একটু সময় ছিল তাই 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আবার ফিরে আসলাম। আবার এটাকে ভালো করে একবার মথে নিচ্ছি। মথে নেওয়ার পর লেচি কেটে নেব। সাধারণত একটু ছোট ছোটই হবে লেচিগুলো, খুব একটা বড় হবে না। লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নেওয়ার পর এবার এগুলোকে বেলে নেব এক এক করে। আর অবশ্যই কিন্তু তেলের সাহায্যেই বেলবেন, আমি রিফাইন অয়েলের সাহায্যেই বেলে নিচ্ছি প্রত্যেকটা। এখানে আটা বা ময়দার গুঁড়ো ব্যবহার করছি না, গোল গোল করে বেলে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাদের জানাতে থাকুন আর এভাবেই আমাদের সাথে থাকুন। এটাকে ভালো করে গোল করে বেলে নিলাম। খুব বেশি পাতলা কিন্তু হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। একেবারে পাতলা হয়ে গেলে কিন্তু মরমরে হয়ে যাবে, ফুলবে না।
তাই একটু মোটা করে বেলে নিয়ে এবার সাদা তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা আগে ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে গ্যাসটাকে রেখে ভাজতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এগুলো শুধু শুধু খেতেও দারুণ লাগে। আর তাছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইড ডিশের সাথে কিন্তু এটা সার্ভ করতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।